আজ হচ্ছে বাঙালির ভালোবাসা দিবস, মানে ভ্যালেন্টাইন ডে।
আয়না মন মাঝি, তোকে ঘিরে বাঁচি, তোর কাছে মনের যত ইচ্ছে যাব বলে, ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে।
আর আমার কাছে ভালোবাসা দিবস মানে সরস্বতী পুজো, ভাই বেস্ট। তো যাকগে, আমরা বেরিয়ে পড়ছি একটু ঘুরতে। সাথে কিন্তু আজকে আমাদের ভ্যালেন্টাইন্স ডে সাথে ব্ল্যাক ডে দুটোই আছে। তো আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, তোমরা দেখতেই পারছো অলরেডি আমরা গাড়িতে। আর আজকে আমাদের সাডেনলি মানে বর বললো তো চলো ঘুরতে যাই। আমি শুয়েছিলাম, তো ভাবলাম ঠিক আছে ঘোরা ভাই আমি কোনোদিনও না করি না, খাওয়াটাও না করে দিব, বাট ঘোরা কি বলবো।
এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
তো আমরা রেডি সেডি হয়ে জাস্ট 10 মিনিট রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রেডি দেখে। তো আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি। এখন যাব কোথায় বলো তো? ওই যে শিলিগুড়ি বিখ্যাত সিটি সেন্টার, যেখানে ভালোবাসা দিবস মানে breakup patch up every day পালন করা হয়। ওখানে সব বাঙালি গিয়ে মানে কি বলবো কী যে মজা পায় ওখানে গিয়ে, আমি নিজে যাই না, ওর মধ্যে আমি একজন পড়ি।
যায় রে যায় রে মন বঞ্জারা, যায় রে যায় রে ফিরে তো পারা, চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশেহারা।
সো হেই হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে, কারণ আজকে ব্লগটা আমার খুব নিজেরই ভালো লেগেছে এনজয় করে। তো যেইটুকু এনজয় করেছি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। দেখো আমাদের গাড়ি এখন আমরা দিচ্ছি পার্কিংয়ে।
মন বাঞ্জারা করছে ইশারা, ইচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
হাই রে প্যারা, মানে কি বলবো, এই পার্কিংয়ে এত গাড়ি ছিল আর কোন নিচে নেমে গেছি, মানে কি বলবো, ফার্স্ট টাইম আমি এখানে গেছিলাম। দেন আমরা পার্কিং করে এখন বেরিয়ে পড়বো সিটি সেন্টার যাওয়ার উদ্দেশ্যে।
এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
যেখানে এসেছি ভাই ওখানে না গেলে হয়। তো এখানেই তো কত সময় লেগে গেল। এখন আমরা ফাঁকাই আছি তিনজন, কেমন একটা লাগছে, কেউ নেই, ফাঁকা ফাঁকা। আর কি বলো তো, হাম তিন লোক সাথ হ্যাঁ তো কিসি কা সাথ নেই চাইয়ে, হাম কাফি হ্যায়। তো আমরা পুরো মজা করতে করতে যাচ্ছিলাম, মানে কি বলবো, লিফটের ভেতরে চিৎকার চেঁচামেচি চলছিলই।
লা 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 লা।
সেন্টারে আছি, এই দেখো কেমন করছে। কি ছিল?
আয়না মন মাঝি,
ওই এটা কোথায় আসছি আমরা?
তোকে ঘিরে বাঁচি, তোর কাছে মনের যত ইচ্ছে যাব বলে, ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে, তোর কাছে মনের যত আদর দেব ঢেলে।
আদৌ সিটি সেন্টারে আসছি তো, তো যাবো কোন দিক দিয়ে? तो हम लोग आ चुके हैं फेमस सिटी सेंटर के अंदर और देखिए कितना सारा लोग है। ये सब लोग को आज कोई काम नहीं है, फ्री है एकदम।
এ মধু মাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
तो सब लोग आ गए हैं, तो हम भी आ गए हैं। তো চলো বাংলাতে ফিরে আসি। তো আমরা চলে আসলাম, আর যেইখানটাতে একদম ফাঁকা সেখানটা আগে খুঁজলাম। এরপর বর আমাকে একটা ছোট্ট আগে গিফট দিয়ে দিল, দেখতেই পাচ্ছ একটা নেল পালিশ নিয়ে টুক করে আমরা বেরিয়ে পড়লাম, আরও ঘুরবো। এরপর আমরা যাচ্ছি নিচে, কারণ আমরা অনেকটা উপরে উঠে গেছিলাম এক্সাইটমেন্টে, ঠিক আছে।
যায় রে যায় রে মন বাঞ্জারা, যায় রে যায় রে ফিরে তো পারা, চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশেহারা।
এখন ভাবলাম একটু নিচে যাই। তো দেখো ওই দেখো আমার বর কীভাবে ভিডিও করছে, আমি তো নিজেই জানি না। তো আমি ভাবছি এখন নিচে নেমে আমরা কোথায় যাব, ওটাই ভাবছিলাম, কি খাবো সেটাও ভাবছিলাম। তারপর মনে পড়লো বরকে তো কিছু দেওয়া হয়নি, বর তো আমাকে অনেক কিছু দিয়েছে, তো তাকে কিছু দেওয়া যাক।
মন বাঞ্জারা।
আমরা এখানে দলে বনে ঘুরে বেড়াচ্ছি।
কেমন লাগছে ঘুরে? ভালো লাগছে। একটু আগে প্রচুর ভিড় ছিল, এখন একটু হালকা ফাঁকা।
এই তো দেখলেই রনে বনে জলে জঙ্গলে ঘুরছিলাম। ওটাকে আমার তাই মনে হয় সিটি সেন্টারে গেলে মানে কোথায় ঘুরবো কী করবো আমি তো কনফিউজ ভাই, এত লোক কী করে ঘুরে আমি তো সেটাই বুঝে পাই না। যে আগে এখন যাবো বরমশাইয়ের জন্য শপিং করতে, কারণ সে আমাকে অনেক কিছু দিয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে, আমি তাকে কিচ্ছু দিইনি। আর আমি নিজের ইনকামে দিচ্ছি না, তার ইনকামে তাকে কিছু গিফট করছি। তো দেখো বর যাচ্ছে ট্রায়াল করতে, দেখছে ফাঁকা আছে কি না। আমার বরটা একটা আহাম্মক, মানে কি বলবো, ফাঁকা আছে তারপরেও ঘুরে চলে আসছে। আর বুনুকে দিয়ে দিলাম কিছু টপ ট্রায়াল করতে, যেটা যেটা ভালো লাগবে সেটা রাখবো। আমি একটা ট্রায়াল করে নিলাম। এরপর দেখো এই তো হাতে নিয়ে যাচ্ছি আবার ট্রায়াল দিতে, কারণ ওই টপগুলো একটাও ভালো লাগেনি। এরপর এই দুটো ভালো লেগেছে, যদি এই দুটো পরে ভালো লাগে তাহলে এই দুটোই আমরা নাগিনী যোগিনী নিয়ে নেবো, কারণ সেম টু সেমই ড্রেস, জাস্ট কালার আলাদা। এই দেখো টুক করে আমার নাগিনী যোগিনী বেরিয়ে পড়লাম। পেছনে ওই দেখো এটা শিব ঠাকুর নাকি কি বলবো রাক্ষস, সেটাও জানি না, যাকে মজা করলাম।
আছে। তো গাইজ আমরা ভ্যালেন্টাইন্স ডে গিফট নিতে এসেছি। তো এখানে আমাদেরটা আছে, আর আমার বরমশাই অলরেডি পরে নিয়েছে। কেমন লাগছে জানিও। হ্যান্ডসাম।
Self gifted, self.
আমি কি Income করি বলো? যেই দিন আমি ইনকাম করবো ওই দিন আমি তোমাকে দিব, বুঝছো? আমি তো এখন ইনকাম করি না, তাই না? তো তোমার টাকা থেকেই আমি তোমাকে দিচ্ছি, বুঝছো? চয়েসটা তো আমার, তাই না?
চলো।
আমার গাড়ি हमारा पार्किंग हो रहा है। তো আমরা এখন বাড়ি যাচ্ছি গাইস।
নতুন জামা পরে
ও তো নতুন ড্রেসই পরে নিয়েছে, কিন্তু আমরা পরিনি, আমরা রেখে দিচ্ছি, আমরা পরে পরবো।
Valentine's gift, Valentine day gift কবে পরবো গাইস?
লাগে
আজকে পরবো না তো কবে?
আমরা তো ভ্যালেন্টাইন্সের জন্য নিই না, আমাদেরকে মানে এমনি দিচ্ছে আর কি।
না এমনি দিছি না,
তো চলো টাটা, এখন যাবো বাড়ি আজকে।
তোমরা খাওয়াটা।
আর আজকে সেই জ্যাম, মানে কি বলবো, এমনি তো জ্যাম হয় এই জায়গাটাতে। তো চলো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটি ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই।